প্রবল ঝড় বৃষ্টিতে বৃহস্পতিবার রাতে কার্যত স্তব্ধ হয়ে যায় দিল্লি। তাপমাত্রা যখন দিল্লিতে বাড়তে শুরু করে, তার মাঝে আবহাওয়ার বড় পরিবর্তন দেখা যায় ভারতের রাজধানী শহরে। বজ্রপাতের সঙ্গে প্রবল ঝড় বৃষ্টিতে কার্যত রুদ্ধ হয়ে পড়ে দিল্লি। রাস্তাঘাটে যেমন জল জমতে শুরু করে, তেমনি গাছ পড়েও গতি রুদ্ধ হয়ে যায় রাজধানীতে। দিল্লির বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় জল জমে রাস্তা বন্ধ হয়ে যায়। আবহাওয়া পরিবর্তনে প্রচণ্ড ঝড় বৃষ্টির জেরে দিল্লিতে প্রায় 100টি বিমান ঘুরিয়ে দেওয়া হয়। দিল্লি বিমানবন্দরমুখী বিমানগুলিকে অন্য পথে ঘুরিয়ে দেওয়া হয় বলে খবর। তবে রাজধানী শহরে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার গতি এখনই থামছে না। আরও বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ফলে মানুষ যাতে ঘরেই থাকেন, খুব প্রয়োজন না হলে বাড়ির বাইরে না বের হন, সেই বিষয়ে সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। পাশাপাশি ঘরের দরজা জানালা বন্ধ করে থাকুন বলেও সতর্ক করা হয় আবহাওয়া অফিসের তরফে। বৃহস্পতিবার রাতে দিল্লিতে এক নাগাড়ে ঝড় বৃষ্টির জেরে তিন শিশুর মৃত্যুর খবর মিলেছে। যে খবর প্রকাশ্যে আসতেই তা নিয়ে মানুষের চিন্তা বাড়তে শুরু করেছে। বৃহস্পতিবার বিকেল থেকে পশ্চিমবঙ্গেও একটানা বৃষ্টি এবং ঝড় শুরু হয়। বাংলার আকাশে যখন মেঘ জমতে শুরু করে, সেই সময় বজ্র বিদ্যুৎ সহ যেমন বৃষ্টি হয়, তেমনি ঝড়ের গতিবেগও ক্রমশ বাড়তে শুরু করে। বৃহস্পতিবার রাতে কোথাও কোথাও এ ঝড় ঘন্টায় 70 কিলোমিটার বেগেও বয়ে যায়। Bureau report, RE News.